বাড়ি তৈরি করবার সময় অবশ্যই খেয়াল রাখুন কোন দিকে বাড়ির হিটিং এলিমেন্টসগুলো রাখা রয়েছে, বাড়ির রান্নাঘর কোন দিকে, বাড়ির কোন দিকে আপনি মাইক্রোওয়েভ ওভেন রাখবেন, বাড়ির কোন দিকে আপনার টি মেকারটা রাখা হবে, এই প্রত্যেকটি বিষয় খেয়াল রাখতে হবে। এবং কিছু ডিভাইস আছে যেগুলো কুলিং এবং হিটিং দুটোই একসঙ্গে করে, যেমন রেফ্রিজারেটর, ফ্রিজ। ফ্রিজ কিন্তু তার ভেতরটা ঠান্ডা করলেও বাইরেটা গরম করে, ফলে ফ্রিজের ভেতরটা কুলিং এলিমেন্ট হলেও বাইরের দিকটা কিন্তু আপনার ঘরের জন্য হিটিং এলিমেন্ট হিসেবে ট্রিটেড হবে। ইলেকট্রিক লাইন করবার সময় খেয়াল রাখুন উত্তর পূর্ব দিকে যেন কোনো হিটিং এলিমেন্ট না থাকে। উত্তর পূর্ব দিকের এই হিটিং এলিমেন্ট আপনার অ্যাংজাইটিকে বাড়িয়ে তুলবে এবং বাড়ির একজন বা দুজন সদস্য এই ওভার থিঙ্কিং, অ্যাংজাইটি এর শিকার কিন্তু অবশ্যই হবেন। উত্তর পূর্ব অথবা উত্তর পূর্ব দিকে হিটিং এলিমেন্ট আপনার সাকসেস রেটকে কমাবে, আপনার থট প্রসেসকে ডিস্টার্ব করবে। প্ল্যান এর সঙ্গে প্ল্যান বি নিয়ে ভাববেন, সেই ভাবনাকে ড্যামেজ করবে, আপনার অগ্রগতি এবং সাকসেস বাধাপ্রাপ্ত হবে।